হ্যালো এভরিওয়ান, আজ বলবো পাকা তাল খেলে আপনি কোন কোন রোগ থেকে মুক্তি পেতে পারেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। চলছে ভাদ্র মাস। ভাদ্র মাস মানেই পাকা তালের মরশুম। অন্য ফলের মতো তালও বেশ উপকারী ফল। মানবদের রোগ প্রতিরোধ ক্ষমতায়ও এর যথেষ্ট অবদান রয়েছে। তাছাড়া তাল দিয়ে তৈরি নানা ধরনের সুস্বাদু পিঠে এবং খাদ্য উপাদান আমাদের গ্রাম বাংলায় চিরাচরিত ঐতিহ্য। বাঙালির বাঙালিয়ানা খাবারগুলোর জনপ্রিয়তায় তাল অনেকটা জায়গা জুড়ে আছে। সুস্বাদু এই ফলটি কচি অবস্থায় শাঁস হিসেবে খাওয়া যায়। পাকা তাল থেকে রস বের করার পর দীর্ঘদিনের বিরতিতে বীজ মাটিতে রেখে দিয়ে তা থেকে পাওয়া শাঁসও বাঙালিদের কাছে বেশ প্রিয় একটি খাবার। পাকা তালের রস দেখতে বেশ কমলা রঙের হয়ে থাকে। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যগুণেও অন্যান্য। পাকা তালে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, zinc, potassium, iron, calcium. এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরির মতো প্রয়োজনীয় উপাদান। এছাড়া একশো গ্রাম পাকা তালে রয়েছে খাদ্য শক্তি সাতাশি কিলো ক্যালোরি, জলীয় অংশ সাতাত্তর পয়েন্ট পাঁচ গ্রাম, আমিষ পয়েন্ট আট গ্রাম, চর্বি পয়েন্ট এক গ্রাম, শর্করা দশ পয়েন্ট নয় গ্রাম, খাদ্য আঁশ এক গ্রাম, ক্যালসিয়াম সাতাশ মিলিগ্রাম, ফসফরাস তিরিশ মিলিগ্রাম, আয়রন এক মিলিগ্রাম, থায়ামিন শূন্য পয়েন্ট শূন্য চার মিলিগ্রাম, রিবোফ্লাভিন শূন্য পয়েন্ট শূন্য দুই মিলিগ্রাম, নিয়াসিন শূন্য পয়েন্ট তিন মিলিগ্রাম এবং ভিটামিন সি পাঁচ মিলিগ্রাম রয়েছে। তাই অনেক রোগেরই মহৌষধ হিসেবে কাজ করতে পারে পাকা তাল। এবার যেন কোন কোন রোগ থেকে মুক্তি পেতে পারেন। পাকা তালের রসের ভিটামিন বি কমপ্লেক্স শরীরে ভিটামিন বির ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের রোগ কিংবা কৃমির সমস্যা আছে তারা এই মরশুমে তাল খাওয়ার অভ্যাস করুন। যারা প্রায় বুক ধরপড় করার সমস্যায় ভোগেন তারা দুধের সঙ্গে চার চা চামচ তালের রস মিশিয়ে সকালে ও বিকালে খাওয়ার অভ্যাস করতে পারেন। সপ্তাহে এভাবে তিন দিন খেতে হবে। তাল খাওয়ার অভ্যাসে পুরুষত্বহীনতার উপকার পাওয়া যায়। বমিভাব দূর করতেও এভাবে পাকা তাল খেতে পারেন। যদি পুরানো কোনো কাশি কোনোভাবেই আপনার পিছু না ছাড়ে তবে একই পদ্ধতিতে তাল খেলে উপকার পাবেন। এছাড়া তাল খাওয়ার সবচেয়ে ভালো সুফল হলো এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানটির ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। পাশাপাশি ভুলে যাওয়ার প্রবণতা থেকে আপনাকে মুক্তি দিতে স্মৃতিশক্তিকে বেশ প্রখর করে তুলতে পারে পাকা তাল। তাছাড়া কচি তালের শাঁসে আছে প্রায় তিরানব্বই শতাংশ জলীয় অংশ। এছাড়া এতে আছে জেলাটিন, যা খাওয়ার পর পেট ভরে যাওয়ার মতো অনুভূতি দেয় এবং ক্ষুধাভাব কমিয়ে ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া শরীরের কোষের মধ্যে ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে কচি তালের শাঁস খুবই উপকারী। বমি ভাব বা ডায়রিয়ার আক্রান্তদের জন্য এটি বেশ উপকারী একটি খাবার। বাতের ব্যথা দূর করতে তালের রস বেশ উপকারী। আপনি যদি প্রতিদিন একশো গ্রাম তাল কোনো চিনি ও পানি না মিশিয়ে খান তবে আপনার বাতের ব্যথা ধীরে ধীরে অনেকাংশে উপশম হবে। তাছাড়া লো গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ার কারণে তালের রস কৃত্রিম চিনির একটা স্বাস্থ্যকর বিকল্প হতে পারে, যা ডায়াবেটিসের সূত্রপাত প্রতিরোধে সাহায্য করে।
তালের শাঁসে থাকে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, তাই এটি কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধানেও সাহায্য করে। এছাড়া লিভার সুরক্ষায় তালের শাঁসের ভূমিকা রয়েছে। তালের শাঁস লিভারের সমস্যা দূর করতেও সাহায্য করে।